হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আপনাদের সকলের দোয়া আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের দেখাতে চলছি ভুট্টা ভাঙানোর মেশিন দিয়ে কীভাবে ভুট্টা ভাঙানো হয়। আমরা এই ভুট্টাগুলো কয়েকদিন আগে তুলে রাখছি এবং কি রোদ্রে শুকায় সুন্দর করে যে বস্তা করে রাখছি, আপনারা দেখতে পারতেছেন। এগুলো আজকে আমরা ভাঙাবো। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ভুট্টা ভাঙানোর মেশিন নিয়ে আসছে। এখানে যে দেখতে পাচ্ছেন এখানে বুরহান চাচা আছে, আর আমার ভাতিজা সাজু আছে, আরও আছে এই মেশিনের সাথে আমাদের সোমের ভাই, আরও আছে আমাদের নালন ভাই। তারা তিন চারজনে মিলে এবং আমার আব্বা সহ তাদের হেল্প করবে। আজকে ভুট্টাগুলো আমরা ভাঙাবো। আর আসলে ভুট্টাগুলো মানে মেশিন দিয়ে কীভাবে ভাঙাবে বা কীভাবে ভুট্টাগুলো বের হবে বা অন্য এক সাইড দিয়ে ভুট্টার যে ময়লাগুলো বের হবে, আজকে আপনাদের আমি বিস্তারিত সমস্ত কিছুই ঘুরে ঘুরে দেখাবো। তাই আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, কেউ ভিডিওটি স্কিপ করুন না, ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। আর আপনারা কেউ আমাদের পেজে নতুন হলেও অবশ্যই আমাদের পেজটিতে ফলো করবেন আর আমাদের ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। বাইরে ভাই বর্তমানে যে তাপমাত্রা, আসলে কি বলবো, এই তাপমাত্রার ভিতরে আসলে ভুট্টাগুলো ভাঙানো মানে অনেকটাই কষ্টকর হয়ে যাবে। তারপরেও তারা আসলে কর্ম বেছে নিচ্ছে, আসলে কী করবো ভাই, আসলে কর্ম তো একটা করতে হবে, যাই যত বড় লোক হোক না কেন তাকে একটা কিছু করে খেতেই হবে। তাই তারা এই ভুট্টা ভাঙানো মিলকে কর্ম হিসেবে বেছে নিয়েছে। তারা এটি চালিয়ে এখান থেকে উপার্জন করে তাদের সংসার এবং কি পরিবার চালাবে, এটাই তাদের মূল উদ্দেশ্য। তাই আপনারা যদি আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন এবং আপনাদের সুন্দর সুন্দর মতামত কমেন্টসে লিখে যান, তাহলে তাদের কষ্ট সার্থক হবে এবং কি আমার ভিডিও করা সার্থক হবে। তারা ভাই এরকম প্রতিনিয়তই কষ্ট করে যা শুধু তাদের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। তারপরে দেখা গেছে তাদের পরিবারে নানান সময় নানান ধরনের ঝগড়া বিবাদ লেগেই থাকে। আর এই ভুট্টা ভাঙানোর মেশিনের যে চাহিদা রে ভাই, মানে যা বাসায় প্রকাশ করা যাবে না। দেখা গেছে এরা এই যে সকাল থেকে শুরু করে রাতে বারোটা তিনটা পর্যন্ত তারা প্রতিদিন ভুট্টা এইভাবে ভাঙা। তারা এত পরিমাণ কষ্ট করে শুধু তাদের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সুমন চাচা আসছে আর ওই যে আসছে শফি আলম, তারা কিন্তু তাদেরও ভুট্টা ভাঙাবে, এই জন্য মেশিন নিতে আসছে। দেখেন এইভাবে মানে একের পর এক সিরিয়াল বাই সিরিয়াল মানে তারা ভাঙাইতে থাকে। এই যে সকাল থেকে তারা শুরু করছে, এইভাবে রাতে দুইটা তিনটা পর্যন্ত তারা ভুট্টা ভাঙাবে। আর তারা এত কিছু করে তাদের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, কিন্তু দেখা গেছে দিন শেষে তাদের বাড়িতে গেলে অনেকে বাড়িতে অনেক ধরনের ঝগড়াঝাটি হয়ে যায়। আসলে ভাই কিচ্ছুই করার নাই, এটাই হলো ছেলে মানুষের জীবন। আপনি সারাদিন নিজের মাথার ঘাম পায়ে ফেলে আপনি পরিশ্রম করে ঘরে ফিরবেন, দেখবেন আপনার ঘরের স্ত্রী বা ঘরের ছেলেমেয়েরা বলবে যে তুমি আমাদের জন্য কি করেছো, কিছুই করতে পারো না বা কিছু করো নাই। আসলে ভাই এটাই স্বাভাবিক, এটাই ছেলে মানুষের জীবন। তারপরেও ভাই ভেঙে পড়া যাবে না, এভাবেই সংসার জীবনে যুদ্ধ করে চালিয়ে যেতে হবে সামনের দিক। তারপরেও তারা আপ্রাণ চেষ্টা এবং পরিশ্রম করে যাচ্ছে এরকম চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার ভিতরে। আসলে ভাই বর্তমানে যে বাংলাদেশে ভাই তাপমাত্রা, তা ভাই ভাষায় প্রকাশ করা যাবে না। মানে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, মানে এতদিন আমরা জানি আইছি যে সৌদি আরব মরুভূমির দেশ, কিন্তু ভাই বর্তমানে বাংলাদেশ মরুভূমিতে পরিণত হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এতক্ষণ আমি অনেক কথা বলে ফেলেছি। আসলে আমি যাই কিছু বলি না কেন, দিন শেষে আমাদের কিন্তু ভাই পরিশ্রম করতে হবে, অর্থ উপার্জন করতে হবে। আজকালকে অর্থ ছাড়া কোনো মানুষের মূল্য নেই।
তাই আমাদের যত কষ্ট যত পরিশ্রম হোক, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য অবশ্যই কষ্ট এবং কি পরিশ্রম করতে হবে, তাহলে আমাদের সংসারে শান্তি বয়ে আসবে, আর এটাই স্বাভাবিক। আর আজকালকে বর্তমান সময়ে যে যত পরিশ্রমী সে তত সুখী এবং সে তত অর্থবান। তাই আপনি জীবনে সুখী হতে চাইলে অবশ্যই আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, তাহলে আপনি একজন সফল ব্যক্তি হতে পারবেন, নচেত ন। যাই হোক ভাই, আমরা গল্প করতে করতে এখন দেখতে পাচ্ছি যে এখানে এই ভুট্টাগুলো মেল স্টার্ট দিয়ে ফেলাইছে। আমরা এখন দেখবো যে সুমের ভাই ভুট্টা নিয়ে যাচ্ছে, মেলের ভিতর ঢেলে দিবে। তারপরে আমরা দেখতে থাকি যে আসলে কীভাবে ভুট্টাগুলো বের হয়ে আসে এবং ভুট্টার কলা মানে ময়লাগুলো আরেক সাইডে কীভাবে যা, আপনারা দেখতে থাকুন। আমরা দেখতে পাচ্ছি এই সাইডে দেখেন কত সুন্দর করে ভুট্টা বের হচ্ছে, আর উপরে ওই সাইডে দেখেন ভুট্টার ময়লাগুলো বের হয়ে অনেক দূরে চলে যাচ্ছে। এটি হলো ভাই ডিজিটাল বাংলাদেশের একটা নমুনা। ভাই বাংলাদেশ ডিজিটাল হওয়াতে ভাই অনেক মানুষের কষ্ট কমে গেছে, অনেক মানুষের অনেক ধরনের সুখ আরামায়েশ হয়ে গেছে। আজ থেকে দশ বারো বছর আগে এই ভুট্টা কেউ চাষ করতে চাইতো না, কিন্তু এখন ভাই আপনি আমার চারপাশে দেখতে পাচ্ছেন শুধু ভুট্টা আর ভুট্টা ভুট্টা। কারণ এই ভুট্টার আবাদ বর্তমান সবচেয়ে সুবিধাজনক এবং কি লাভজনক একটি কৃষি ফসলের ভিতরে পড়ে। কিন্তু একটা সময় দেখা গেছে এই ভুট্টাগুলো কেউ চাষ করতে চাইতো না, কারণ এই ভুট্টার অনেক পরিশ্রম হতো, এই ভুট্টাগুলো নিজে হাতে এড়াতে হতো। আমরা আগে গ্রামগঞ্জে দেখতাম যে বাড়িতে বাড়িতে টিভি চালাইতো এবং কি সেইখানে মানুষ এই ভুট্টাগুলো লোকজন দিয়ে এড়িয়ে নিত এবং কি বিনিময়ে তারা টিভিতে ছবি দেখাইতো। কিন্তু ভাই এখন ডিজিটাল বাংলাদেশ ভাই আসলে নানান ধরনের প্রযুক্তি তৈরি হয়ে গেছে। এখন দেখেন ভাই কি ভাই মেশিন, ভাই এটা মেশিন না ভাই দানব। দেখেন এক বস্তা করে ভুট্টা দিচ্ছে, দেখেন ভাই মুহূর্তের ভিতরে সে ভুট্টা আলাদা হয়ে যাচ্ছে এবং ভুট্টার ময়লাগুলো মানে ভুট্টার যে কলা সেগুলো আলাদা হয়ে যাচ্ছে। আসলে ভাই এটি বাংলাদেশের জন্য একটি ভালো একটা জিনিস, আমাদের কৃষক লেভেলে যারা আছে তাদের জন্য ভালো একটা জিনিস, ভালো উপকারী একটা জিনিস। বাংলাদেশের মানুষের ভাই অনেকটাই আরামায়েশ করে দিছে। ভাই আসলে আরও কত দিন যাবে, আমাদের কত কিছু দেখতে হবে ভাই। এমন একটা সময় আসবে দেখবেন যে মানুষের কোনো মূল্যই থাকবে না, সব কিছু রোবটিং দ্বারা শুরু হয়ে যাবে। কারণ চায়নাতে অলরেডি রোবটিংয়ের দ্বারা কিন্তু সব কিছু শুরু হয়ে গেছে। বড় বড় রেস্টুরেন্ট, হোটেল, এই সেই সব জায়গাতে কিন্তু রোবটিং সিস্টেমে কাজ চলতেছে। ভাই বাংলাদেশেও আস্তে আস্তে হয়ে যাবে, আপনারা ভাই একটু ওয়েট করেন ভাই দেখতে পারবেন। আর ভাই কী হলো, মেশিনটা আবার তোমরা বন্ধ করলা কেন? ভুট্টা তো সুন্দরভাবে বাঙ্গাইতেছিল, আর বন্ধ করলা কেন? হঠাৎ কী হয়ে গেল তোমাদের, দেখি একটু শুনি তো। যাই হোক বন্ধুরা, আমি এখানে এখন শুনতে পারলাম যে ভুট্টার বস্তা টানার কারণে নালনের নাকি সমস্যা হইতেছে। নালন বলতেছে যে মেশিন এইভাবে এখানে সাজালে কেন, এখানে সাজাতে পারলি না, আমি মাথায় করে নিতে পারবো না, এই বলে নালন এবং সুমের ভাই এবং কি বুরহান চাচা ঝগড়া বাজার দিছে। যাই হোক আসুন জেনে নিই আসলে তাদের মনোভাব কি বা তাদের বর্তমান পরিস্থিতিটা কি, তাদের থেকে সরাসরি আমরা জেনে নিই।
দেন এরা বাঘে গাড়ি কিনছে, কিনা ভুট্টা ভাঙ্গার ঝগড়াঝাটি লাগাই দিছে, এই জন্যই বাঘে জিনিস করা লাগে না। দেখেন অবস্থা, মেশিন বন্ধ করে যার যার মতো বসে আছে।
বাঘা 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 ছাড়া হবো না,
হবো না কিন্তু এই ঝগড়া করে ঝগড়া করলে হবো,
কোনোদিন হবো না,
একলা হবো, কামলা কামলা রাখার লাগবো, কামলা নিবেন তিন চারটা করে।
আরে বাঘের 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 মন না না গলা এলা উনিশ বিশ হবে, ওটা ওইলো শয়ে শয়ে না না হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়ারা
যাই একটা দেন, এটা দেন।
ওরা কত ভাঙাইছে গেছে।
ওষুধেরা তো হইতাছে। হ্যাঁ, ওষুধ ওই ওষুধেরা কোথাও ওরা ভাঙে দিচ্ছে।
গত যে সবার ভাঙাইছে, তার ওরা হাইয়াতে না যে বত্রিশ খাতাতে নেই, খালি গত ইলে গাড়ি ভাঙাইছে বেশি, কারণ ইয়ারা হলো না মিস্টার কথা পাইনি।
হ্যাঁ, ওষুধ ওষুধেরা তো বত্রিশ সেটাই।
যাই হোক বন্ধুরা, অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করার পরে বা তাদেরকে একটু বোঝানোর পরে তারা আবার মেশিনটি স্টার্ট দিল। এখন আবার এই যে ভুট্টা ভাঙাইতে দেখেন, এখানে সুমের ভাই আছে, নালন ভাই আছে, বুরহান আছে এবং সাজু আমাদের ভাতিজা আছে, সবাই মিলে ভুট্টা ভাঙাচ্ছে। এবং কি আমার আব্বাও আছে, তাদের হেল্প করতেছে। আবার এখানে আমার আম্মা এগুলো ভুট্টা সরাইতেছে। যাই হোক, অনেক সুন্দর করে তারা ভুট্টা ভাঙাইতেছে। দেখেন ভাই, এটা কি মেশিন না ভাই দানব। দেখেন ভাই কি অবস্থা, দেখেন এক বিঘা জমিনে ভুট্টা ভাঙাইতে মানে দশ থেকে পনেরো মিনিট সময়ও লাগে না, কি আশ্চর্য ভাই। তবে ভাই সব মিলিয়ে ঠিকই আছে, কিন্তু একটাই সমস্যা হলো ভুট্টার ভাই এবার কোনো দাম নাই। কারণ যে পরিশ্রম আর যে কষ্ট আর যে মানে কি বলবো পরিস্থিতি, এই পরিস্থিতিতে ভুট্টার দাম নিচে পনেরো ষোলোশো টাকা মন হওয়ার উচিত ছিল আমার কাছে, কিন্তু ভাই বর্তমানে ভুট্টার বাজার হলো এক হাজার নয়শো এগারোশো টাকা করে। আসলে ভুট্টার বাজার এরকম হওয়া কিন্তু কোনোভাবেই ঠিক না। তো বন্ধুরা ফাইনালি আমরা দেখতে পাচ্ছি ভুট্টাগুলো ভাঙানো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে তারা ভুট্টাগুলো ভাঙাইছে, এতে কোনো ধরনের সমস্যা হয় না। কারণ মেশিনারি জিনিস কাজ করতে করতে অনেক ধরনের সমস্যা হয়ে যায় অনেক সময়, কিন্তু এখন পর্যন্ত কোনো সমস্যা নেই। তারা ভুট্টা ভাঙিয়ে দিয়ে সুন্দর করে এই মেশিন নিয়ে তারা চলে যাচ্ছে। আজকে ব্লগটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। যদি বেঁচে থাকি আবারও দেখা হবে, কথা হবে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করে আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আপনাদের সুন্দর মতামত কমেন্টসে লিখে যাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।